বিদেশে গিয়ে যদি আপনি ভালো কিছু করতে চান, তাহলে প্রথম তিন মাসকে খুব বেশি গুরুত্ব দিন। কারণ প্রথম তিন মাসের চ্যালেঞ্জ যদি আপনি একবার পার করে ফেলতে পারেন, আশা করতেছি আপনি একটা ভালো রেজাল্ট করতে পারবেন বিদেশে গিয়ে। প্রথমত হচ্ছে, আপনি যেহেতু ওখানে একটা নতুন পরিবেশে যাচ্ছেন, ওখানে অ্যাডজাস্ট করার একটা বিষয় আছে। আপনার নতুন কাজ, নতুন কলিগ, নতুন ফ্যামিলি, নতুন একটা ফ্যামিলি, নতুন বাসা, সবকিছু নতুন ওখানে আপনার জন্য। ওখানে একটা অ্যাডজাস্ট করার বিষয় আছে। যদি আপনি প্রথম তিন মাস নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন, আশা করি আপনি একটা ভালো রেজাল্ট করবেন। সেকেন্ড হচ্ছে আপনি ওখানে খাবার-দাবার। আপনি কিন্তু বাংলাদেশে অনেক ভালোভাবে থাকতেন। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমরা হয়তো অনেক ভালোভাবে খাই। কিন্তু বিদেশে আপনি এত ভালো খানা নাও পাইতে পারেন। আপনাকে ওখানে কোনো রকম আলু ভর্তা দিয়ে খেয়ে ফেলতে হইতে পারে। এগুলো যদি আপনি মেনে নিতে পারেন, তাহলে বিদেশ আপনার জন্যই। থার্ড হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আপনি বিদেশে গিয়ে প্রথমে আপনি সব টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন না। যেমন ধরেন আপনার দশ থেকে বারো ঘন্টা ডিউটি করতে হবে। কখনো কখনো চোদ্দ ঘন্টা ডিউটি করতে হইতে পারে। ধরেন ছয় ঘন্টা ঘুমাইলেন, এর মধ্যে রান্না আছে, ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিও কলে কথা বলতে হয়, অনেকগুলো সমস্যা চলে আসে। তো এত কিছু মেনটেন করে আপনাকে টাইম ম্যানেজ করতে হবে। তাই বুঝতে হবে যে আপনাকে টাইম ম্যানেজ করাটাও শিখতে হবে। প্রথম তিন চার মাস টাইম ম্যানেজমেন্ট করতে গিয়ে আপনাকে লেগে যাবে। ফোর্থ হচ্ছে, যদি আপনি ইংরেজিতে দুর্বল হন অথবা যে দেশে যাচ্ছেন সে দেশের ভাষা যদি বুঝতে না পারেন, তাহলে কিন্তু প্রথম দিকে আপনি কেনাকাটা করা অথবা কোথাও যাইতে আসতে আপনার খুব কষ্ট হবে। বাট তিন চার মাস ছয় মাস পর আপনি দেখবেন এটা অ্যাডজাস্ট করে ফেলতে পারতেছেন। পাঁচ নম্বরটা হচ্ছে টাকা পাঠানো। শুরুর দিকে দেখবেন আপনি অনেক টাকা সেভিং করতে পারছেন না। কেন? কারণ আপনার তো লোন থাকতে পারে, লোনগুলো ফিল আপ করতে হয়। তারপর হচ্ছে আপনার যদি বাকি থাকে সেগুলো ফিল আপ করতে হয়। এগুলো ফিল আপ করতে করতে দেখা যায় প্রথম দিকে আপনি প্রথম তিন থেকে ছয় মাস বা এক বছর আপনাকে একটু টাকাগুলা মানে সেভিংস করার সুযোগ থাকে না। সো আপনাকে এগুলো মাথায় রেখে আপনাকে প্রথম তিন মাস চলতে হবে। তো বিদেশে যদি আপনি প্রথম তিন মাস কোনোভাবে মানে কাজ করতে পারেন, তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ করছেন ইনশাল্লাহ। এখন আমাদের এই ভিডিওটা যে ভাইয়েরা অলরেডি বিদেশ গিয়ে অনেক বছর ধরে সাস্টেন আছেন, তারা যদি দেখে থাকেন, তাহলে কষ্ট করে আপনাদের প্রথম তিন মাসে যে চ্যালেঞ্জগুলো ছিল সেগুলো আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। তাহলে যারা পরবর্তীতে বিদেশ যাবে, তারা যদি আমার ভিডিওটা দেখে, তারা যেন আপনাদের কমেন্টগুলো দেখার কারণে নিজেদের একটা প্রিপারেশন তৈরি করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।